হুম।
আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
তো এই আপনি প্রোডাক্ট নিয়ে কতদিন আছেন?
আমি এই প্রোডাক্ট নিয়ে আমি ছোট্ট একটা প্রতিষ্ঠান বলতে আমার একটা উদ্যোগ ছিল যে আমি লেখাপড়া করে চাকরি করে নিই, তাহলে আমি একটা কিছু করব। তো পার্ট টাইম নিয়ে কাজটা করতে গিয়ে আমি সর্বপক্ষে পাঁচ হাজার টাকা নিয়ে আমি একটা ছাগলের বাচ্চা কিনেছি। সেইটা দিয়ে ছাগলের বাচ্চাটা নিয়ে দেখলাম যে ওখানে আমার এক বছর পর আমার একটু ইনভেস্ট আসছে। ওইটার থেকে আমার আস্তে আস্তে চিন্তা করলাম যে আমি একটা কিছু কাপড়ের ব্যবসা করি। কাপড় নিয়ে আমার ওই ছাগল একটা বিক্রি করলাম, আর ছাগলটা আমার অবশিষ্ট থেকে গেল। তারপরে আমি ওইটা দিয়ে আমি কিছু কাপড় নিয়ে আসি দশ হাজার টাকা নিয়ে, যে কাপড় নিয়ে এসে ওইটা মানে বিক্রি করছি। ওর সাথে সব রকমের শাড়ি, ওড়না, থ্রি পিস, মানে যেরকম হয় আমার স্বল্প মূল্যে ওইটা দিয়ে। এবং আমি নিজে দর্জি কাজও করি, নিজের হচ্ছে যে সেলাই কাজটাও করি। করে আমার ইনশাল্লাহ দিলে আজকে এই দুই বছর থেকে, আগের কথাটা বাদ, এই দুই বছর থেকে আমি অনলাইন অফলাইন দুটোই করছি ইনশাল্লাহ। এর ভিতরে আমি ওইটার থেকে আমার ব্যবসা অনেক দূরে এগিয়ে গেছে। আর তখন আমার প্রতিষ্ঠান ছিল না, আমি ঘরে বসে করতাম। এখন আমি ইনশাল্লাহ ঘরে বসে আমি দোকান দিয়েছি। দোকানটার ভিতরে আমি দেড় লক্ষ টাকা ইনভেস্ট করে দোকানটা দাঁড়া করেছি। তারপরেও আপনার হচ্ছে যে এখন আমার দোকানেই ওরকম অনেক মাল রয়েছে, প্রোডাক্ট রয়েছে, জুয়েলারি আইটেম, তারপর হচ্ছে যে থ্রি পিস শাড়ি, বিছানার চাদর, লুঙ্গি, মানে এভরিথিং। তারপর এই এখন আমি একটা নতুন উদ্যোগ নিয়েছি, হোমমেড কেক, সেটাও আমি ডেলিভারি দিচ্ছি। মানে আমার যে টাকাটা ইনভেস্ট করছি ওখান থেকে আমার পঞ্চাশ টাকা ইয়ে লাভ রেখে আমি ওই কেকটা ওইভাবে ডেলিভারি দিচ্ছি, হোমমেড কেক।
নতুন উদ্যোক্তাদের সম্বন্ধে কি বলবেন?
নতুন উদ্যোক্তা আমাদের মতো যারা ঘরে নারীরা আছেন তাদেরকে সবাইকে বলছি, সবাই একটা উদ্যোগ নিয়ে কাজ করেন, যে যেইটাই পারেন, নকশি খাতা হোক, যে সেলাই কাজ করেন, অন্য অন্য নিজের হাতের কাজের উপরে যেইগুলোই করেন, সবাই আমরা উদ্যোগ নিয়ে একটা কাজ করি। আমরা তো নারী, আমাদের একটা পরিচয়, নিজস্ব পরিচয় থাকা উচিত। আমরা হাজব্যান্ডের পরিচয় দিই, আমার বাচ্চার পরিচয় দিই, কিন্তু আমার নিজের পরিচয়টা কি? এখন আমি যদি একটা উদ্যোক্তা হই তখন বলবে যে অমুক আপু, যেমন আমার ইফতি সুপার শপ, আমাকে সবাই ইসরাত জাহান, আমার আইডি ইসরাত জাহান ইফতি, সবাই ওই নামেই চিনবে, কিন্তু তখন আমার পরিচয়টা খুঁজবে না। প্রত্যেক আপুদেরকেই বলছি, ভাইয়াদেরকেই বলছি, যার যার পরিচয় সে দেওয়ার চেষ্টা করেন। আর নতুন উদ্যোগ নেওয়ার সবাই একটা উদ্যোগ নিয়ে কাজ করেন। সবার জন্য শুভকামনা রইল, সবাই এগিয়ে আসেন, আমরা সাথে আছি।
আপনাকে আপনাকে অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আপনাকেও অনেক ধন্যবাদ ভাইয়া।
পেজটা দেখেন।
হ্যাঁ।